আসসালামু আলাইকুম, welcome to Farcy beauty concept YouTube channel, Facebook page. যত ঝুঁকি এতই সাফল্য। পৃথিবীতে বাঁচতে হইলে সব কিছু মিলিয়ে চলতে হয়। নিজের কাজ, এটা কোনো কারো কাজ নয়। তো আমরা নিজের ভিডিও নিজে করতেছি, আপনারা দোয়া করেন আমরা ভিডিও সফল করতে পারি। তো এখানে দাম সম্পর্কে আমাদের বলবেন মিস্টার সুমন, বলো এটা এটা হুম দাম বলো,
আসসালামু আলাইকুম। ফার্স্টে দেখা বলো গোল্ড প্যাক। এটা এটা কিন্তু খুবই ভালো, অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট।
দাম কতটা?
দুইশো পঞ্চাশ।
এটা এটা কি কাজ করে?
এগুলো স্কিন ব্রাইটনিং করে, ডার্ক সার্কেল রিমুভ করে, স্কিনটা টান টান থাকে, একটু গ্লোয়িং থাকে। এটা অনেক চলতেছে, অনেক ভালো।
মাশাআল্লাহ। তারপর এটা কত? এই যে এটা এটা
এটার কথা কি বলবো, এটা হলো ফোর ইন ওয়ান একটা pack, pack gel cream scrub. এটা কিন্তু খুবই ভালো, স্কিনের ফেসিয়াল করতে পারবেন আপনার ঘরে বসে।
এই জিনিসটা এই জিনিসটা কেমনে কেমনে ইউজ করে
এই লেখা আছে, ফার্স্ট হলো ম্যাসেজ ক্রিম, তারপর হলো
দেখাও, জিনিসটা দেখাও।
ফার্স্ট ম্যাসেজ ক্রিম, তারপর প্যাক, তারপর জেল, তারপর স্ক্রাব। এই দেখেন চারটা।
চারটা। এটা নামটা কি দেখে দাও?
এটা দাম দুইশো টাকা।
দুইশো টাকা। তারপর এটা কি?
তারপর ওটা পরে দেখে, এটা হলো লিলি, অনলাইনে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট লিলি।
হুম
এটা কিন্তু খুবই ভালো সুদিং জেল। এটা কিন্তু আপনার শসা, এগুলোর দাম হলো তিনশো টাকা। তারপর হলো হার্বাল টি স্ক্রাব, এটা হলো মিক্স ফুড, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ।
দাম কত? তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে এটা হলো গ্লাস স্কিন, এটার দাম রাখা যাবে।
গ্লাস কিটা গ্লাস কিটা প্যাকটা মানে কি কাজ করে এটা?
এটা প্যাকটি স্কিন ব্রাইটনিং করে, স্কিন যে কোনো ডার্ক সার্কেল এটা রিমুভ করে, স্কিনটা টান টান থাকে। এগুলো পার পিস রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যান গ্লাস স্কিন,
তারপর এখানে আছে গোল্ড জেল, এটা অসাধারণ একটা জেল, হার্বাল টি, এটা ব্র্যান্ডের ইন্ডিয়ান।
হার্বাল টি ব্র্যান্ডের,
এটা আপনার প্যাক, জেল, ক্রিম, স্ক্রাব সবই আছে। এর দাম রাখা যাবে আটশো টাকা। তারপর হলো আয়ুরের অ্যালোভেরা জেল, এগুলো চুলে লাগাইতে পারবেন।
মাত্র আটশো টাকা।
তারপর হলো আপনার মুখে, এটা হলো হার্বাল টি, এটা আপনি মিক্স করে, এটা খুবই ভালো, দুইশো আশি টাকা, এই আটশো পঞ্চাশ টাকা, এটা আটশো পঞ্চাশ।
হুম আটশো পঞ্চাশ টাকা। হুম তারপর এটা কত?
এই এটা সরি বলেছে, এটা দাম রাখা যাবে চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
এটা কিন্তু মানে অনেক দামি জিনিস, মানে
তারপর হলো থানাকা হোয়াইটেনিং প্যাক, এগুলো দাম রাখা যাবে মাত্র পনেরোশো টাকা। Skin brightening, dark circle remove করে,
হুম
পনেরোশো টাকা।
হ্যাঁ। তারপর
তারপর এখানে আছে twenty four K ninety nine percent, এগুলো দাম রাখা যাবে অফার প্রাইস মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এটা।
তারপর এখানে আছে জেল, এগুলো দাম রাখা যাবে ছয়শো।
আর ফ্রুট ফ্রুটটা কত? ফ্রুট
পুরো এটা রাখা যাবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। তারপর এখানে আর কি আছে? জলদি করো, গরম আসতেছে। হ্যাঁ,
তারপর এখানে আছে হলো থানাগা দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
তারপর হার্বাল টির আরেকটা ফ্লেভার, এগুলোর দাম রাখা যাবে আটশো টাকা।
আটশো টাকা,
তারপর বাসতল আছে ছয়শো টাকা। তারপর এখানে হলো আয়ুরের ম্যাঙ্গো ফ্লেভার, এটা দাম রাখা যাবে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
তারপর হলো গ্লাস স্কিন হোয়াইটেনিং সেট, এটা দাম রাখা যাবে মাত্র
এখানে এখানে কি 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 আছে? এটা
প্যাক জেল ক্রিম স্ক্রাব, এটার দাম রাখা যাবে হলো আপনার মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তো এখানে আমাদের দোকানে ভিজিটিং কার্ড দেওয়া আছে, ভিজিটিং কার্ড।
যারা পারচেজ করে তাদের জন্য একটা সুখবর, এই যে আমার দোকানে যে নাম্বার দেওয়া আছে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া চার বাই চার ফার্সি বিউটি কনসেপ্ট, আমাদের YouTube channel Farcy beauty concept. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।